হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হলাম। তো এটি হচ্ছে মহামিলন বশীকরণ মন্ত্র। এটি একটি কুফরি বশীকরণ মন্ত্র। আপনারা এই ছোট্ট একটি মন্ত্রের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির সঙ্গে আপনি মিলন করতে পারবেন। দেখা যাচ্ছে যে আপনার পাশের বাসার ভাবির সাথে হোক বা অবিবাহিত কোনো কাজিন টাজিন আছে, আপনার সম্পূর্ণ কথাবার্তা হয়, মানে সব ধরনের কথাবার্তা হয়, কিন্তু আপনি আপনার মনের কথাটা খুলে বলতে পারছেন না, যার কারণে বারবার কাছে গিয়েও মানে বারবার কাছে যাচ্ছেন বলবেন বলে, কিন্তু তার সামনে গিয়ে আর বলে উঠতে পারছেন না। তো ভিউয়ার্স, আপনাকে মুখে কিছু বলতে হবে না, আপনি শুধু এই মন্ত্রটির ব্যবহার একবার করবেন। আমি যেভাবে বলে দেবো আমার বলার নিয়মে আপনি শুধু মন্ত্রটি একবার ব্যবহার করবেন, আপনাকে মুখে কিছু বলতে হবে না। মেয়ে স্বেচ্ছায় এসে সব কিছু নিজের থেকেই আপনাকে বলবে, নিজের থেকে আপনাকে প্রপোজাল দিবে। এক কথায় আপনি যে কোনো নারীকে বাধ্য বাধ্যগত করতে পারবেন এই মন্ত্রটির মাধ্যমে, সে হোক বিবাহিত বা অবিবাহিত। তো ভিউয়ার্স, আপনার কীভাবে ছোট একটি মন্ত্রের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির সাথে সহবাস করতে পারবেন বা মিলন করতে পারবেন, আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে সম্পূর্ণ নিয়মাবলী বা প্রয়োগবিধি আপনাদেরকে বলে দেবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। টেনে টেনে দেখলে কিন্তু কোনো লাভ হবে না। যারা টেনে টেনে দেখেন বা স্কিপ করে দেখেন তারা অনেক নিয়ম মিস করে যান, যার কারণে কাজ করেন ঠিকই, পরিশ্রম ঠিকই করতেছেন, কিন্তু পরিশ্রমের ফল পাচ্ছেন না। তো খুব খুব একটা বেশি সময় না, তিন থেকে চার মিনিট যদি সময় আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওর মধ্যে দিতে পারেন, তো আশা করি পরবর্তীতে আপনা আপনাদেরকে আমার কমেন্ট বক্সে অথবা ইমোতে এসে বলতে হবে না যে ভাই কাজ করলাম কিন্তু ফল পাইনি। অন্তত এই কথাটা আর আপনাদের মুখ থেকে আমি শুনবো না, যদি আপনারা পুরো ভিডিওটি দেখেন, সব বিষয় মানে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে নেবেন, তারপরে কাজ করবেন, ইনশাল্লাহ কাজের ফলাফল আপনারা পাবেন। আমি যেভাবে বলবো সেভাবে যদি আপনারা করতে পারেন কোনো ভুল ত্রুটি ছাড়াই, তো আপনাকে আমি নিজে গ্যারান্টি দেবো আপনার কাজের যে কাজ হান্ড্রেড পার্সেন্ট হবেই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কথা না বাড়িয়ে আপনারা কীভাবে এই মন্ত্রটিকে আপনার কাজে লাগাবেন সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, মন্ত্রের সবচেয়ে বড় প্রথম নিয়ম হলো কি, আপনাদেরকে মুখস্থ করে নিতে হবে এবং উচ্চারণ হতে হবে শুদ্ধ। মন্ত্রবিদ্যা যত দ্রুত গতিতে আপনি পাঠ করতে পারবেন, এটার কার্যকারিতা এবং কার্যক্ষমতা ততটাই বৃদ্ধি পাবে। তো আপনাদেরকে সুস্পষ্টভাবে দ্রুত গতিতে আপনাদের এই মন্ত্রটি পাঠ করতে হবে, তার যার কারণে আপনারা এখন স্ক্রিনশট নিয়ে নেন একটা প্রয়োজনে। নেওয়ার পরে এই যে আমি মন্ত্রটা লিখে দিছি, এই অমুকের জায়গায় যে ব্র্যাকেটের মধ্যে যে অমুকি লেখা আছে এই জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম লিখে দেন। অমুকি লেখার প্রয়োজন নাই, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিয়ে আপনারা এটা মুখস্থ করে নেবেন। নেওয়ার পরে মাঝরাতে একশত আটবার পাঠ করবেন, করে এটি স্বয়ংসিদ্ধ করে নেবেন। নেওয়ার পরে আপনারা যে কোনো দিনে কাজটি করতে পারবেন, এটা বলা হয়নি যার কারণে বলে দিলাম। আপনারা যে যে কোনো দিন এটা কাজে লাগাতে পারবেন। এটার কোনো নির্দিষ্ট দিন নেই যে অমুক দিনে বা অমুক দিনে করতে হবে, তাছাড়া হবে না। এটার নির্দিষ্ট কোনো সময়সীমা নাই, আপনি যে কোনো দিন করতে পারেন। মাঝরাতে পাক পবিত্র হয়ে নেবেন, প্রয়োজন উজু করে নেবেন। নেওয়ার পরে আপনারা এই মন্ত্রটি একশত আটবার পাঠ করবেন এবং পরের দিন তার সামনে গিয়ে একবার পাঠ করবেন। হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের বোঝার সুবিধার্থে আমি একবার পড়ে দিচ্ছি। মিল মিল মহামিল অমুকির দেহতে আমার দিল। আপনারা এখানে মিল মিল মহামিল, সাপোজ মিম মেয়ের নাম, তো মিমের দেহতে আমার দিল, এইভাবে আপনারা মন্ত্রটি উচ্চারণ করবেন। করার পরে রাতে একশো আটবার পাঠ করবেন, দিনে তার সামনে গিয়ে একবার। কাজের ফলাফল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমি গ্যারান্টি দিলাম। তারপরে যদি সমস্যা হয় তাহলে ইমুতে অথবা কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।